মুর্শিদাবাদ শহর টাঙ্গা ইউনিয়ন অফিসের সামনে থেকে সিপিআইএম এর চারটি শ্রমিক সংগঠনের উদ্যোগে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরিতে পুনর্বহাল রাখা, শ্রম কোড বাতিল এবং ওয়াকফ আইন বাতিল সহ অন্যান্য দাবিতে আগামী কুড়ি এপ্রিল ব্রিগেড যাওয়ার দাবিতে এক বিরাট মিছিল লালবাগ শহর পরিক্রমা করে। এই মিছিল থেকে ওয়াকফ বিল বাতিলের দাবি ওঠে এবং দু হাজার ষোলোর এসএসসি বাতিল হওয়া যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের আন্দোলনের ওপর পুলিশের নির্মম লাঠিচার্জ এবং শিক্ষককে লাথি মারার প্রতিবাদে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের স্লোগান দেওয়া হয় এই মিছিল থেকে। এই মিছিলে উপস্থিত ছিলেন সিপিআইএম এর জেলা কমিটির সম্পাদক জামির মোল্লা, মুর্শিদাবাদ লোকসভার প্রাক্তন সাংসদ বদরুদ্দোজা খান এবং মুর্শিদাবাদ পশ্চিম এরিয়া কমিটির সিপিআইএম এর সম্পাদক মনু শেখ সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের কর্মীরা। এই মিছিল থেকে প্রাক্তন সংসদ বদরুদ্দোজা খান এবং মুর্শিদাবাদ পশ্চিম এরিয়া কমিটির সিপিআইএম এর সম্পাদক মনু শেখ সহ অন্যান্য নেতৃত্ব।
আচ্ছা, আপনাদের এই আজকের মিছিলের কারণটা?
আমাদের এই মিছিলের কারণটা হচ্ছে যে আমরা আগামী বিশে এপ্রিল যে ব্রিগেড সমাবেশ করছি, বিশেষ করে ব্রিগেড সমাবেশের সমর্থনেই আমরা এই মিছিলটা করছি। কিন্তু তার সঙ্গে এই সময়কালে যে তিন দিন আগে তিন তারিখে আপনার শিক্ষকদের প্রায় পঁচিশ হাজার সাতশো তেপান্ন জন শিক্ষকের চাকরি চলে গেল। তার মধ্যে যে যোগ্য শিক্ষক বা শিক্ষাকর্মী যারা আছে তাদের আমরা পুনর্বহালের দাবি রাখছি এবং অনুরূপভাবে যে শ্রমকোড লাগু করা হয়েছে শ্রমিকদের প্রতি প্রতি যা দীর্ঘ আন্দোলনের ফলে শ্রমিকরা অর্জিত করে অর্জিত করেছিল, সেই শ্রমকোড বাতিল, শ্রম কোড বা যা আইনে পরিণত সেই বাতিল সহ যে অন্যান্য দাবি আছে আমাদের, আরও যে দাবিগুলো আছে, যে শ্রম মূল্যবৃদ্ধি সহ মূল্যবৃদ্ধি, যে প্রচুর বেকারত্ব, এই এই সমস্ত দাবি নিয়ে আমরা আজকে এই মিছিলটা করছি।
আপনাদের আহ, কোন কোন সংগঠন রয়েছে?
আজকে আমাদের এই চারটি সংগঠন ডাকে আমাদের এই মিছিল, বিশেষ করে হচ্ছে শ্রমিক সংগঠন সিআইটিইউ, কৃষক সভা, এআইকেএস, ক্ষেতমজুর সংগঠন এবং আমাদের বস্তি ফেডারেশন সমিতি।
আপনার নাম?
আমার নাম মনু শেখ, আমি সিআইটিইউ থানা কমিটির সম্পাদক।
আজকের মিছিলের উদ্দেশ্য হচ্ছে যে কতগুলো গুরুত্বপূর্ণ ইস্যু আমাদের সামনে চলে এসেছে, খুবই গুরুত্বপূর্ণ। প্রথম নম্বর হচ্ছে, এক তো মূল্যবৃদ্ধি হচ্ছে আকাশ ছোঁয়া, তার সঙ্গে কয়েকদিন আগে গ্যাস সিলিন্ডারের দাম বেড়েছে পঞ্চাশ টাকা করে, মানে আবার বাড়ানোর খেলা শুরু হয়েছে। এতে মানুষের অবস্থা দুর্বিষহ হবে আরও বেশি। দ্বিতীয় বিষয় হচ্ছে যে অসংখ্য ছেলে মেয়ে যাদের চাকরি বিপদের মুখে, তার মধ্যে ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে, আরও অন্তত পঞ্চান্ন হাজারের চাকরি চলে যাওয়ার মুখে।
এর জন্য দায়ী হচ্ছে তৃণমূলের সরকার। তারা বিপুল পরিমাণ টাকা পয়সা খেয়ে দু নম্বরই কাজ করেছে এবং তা ধরা পড়ছে। তার কোনো সদস্য দিতে না পারার জন্য কোর্ট এ সমস্ত বাতিল করে দিচ্ছে। এদের চাকরি রক্ষা হক, যারা অন্ততপক্ষে টাকা পয়সা না দিয়ে সুস্থভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি বাঁচানো বা তাদের চাকরি ফেরত দিতে হবে, তার ব্যবস্থা সরকারকে করতে হবে। সরকার তথ্য না দেওয়ার কারণেই চাকরি বাতিল হয়েছে। সুতরাং সরকারকে তথ্য দিয়ে এই চাকরি রক্ষা করবার দায়িত্ব সরকারের। অযোগ্যদের চাকরি যাক, আমাদের কোনো মাথা ব্যথা না, কিন্তু যোগ্যদের চাকরি রক্ষা করতে হবে, বাকিদের যেন চাকরি না যায়। দ্বিতীয় বিষয় তৃতীয় বিষয় হচ্ছে কেন্দ্রে যে সরকার আছে সেই সরকার দুটো মারাত্মক বিল নিয়ে এসছে। একটা হচ্ছে শ্রম কোড বিল। এতদিন পর্যন্ত আমরা আমাদের শ্রমিকদের যে যে সমস্ত আইন কানুন ছিল, যা রক্ষা কবচ ছিল, সেগুলোকে তুলে দিয়ে তাকে চারটে শ্রম কোডে নিয়ে চলে এসেছে। দীর্ঘদিনের লড়াই, মে মাসে মে মেয়ের দিবসের লড়াই সংগ্রামের ফলে আমরা আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিনোদন, আট ঘন্টা বিশ্রাম, এই এটা পেয়েছিলাম। এখন এসব থাকবে না। এখন একেবারে শ্রমিকদেরকে মালিকের খোলাখুলি মুনাফার শিকার হতে হবে, তার জন্য শোষণের শিকার হতে হবে। টাইম টাইম কিছু কোনো ব্যাপার থাকবে না। সমস্ত গণতান্ত্রিক ব্যবস্থা যা অধিকারগুলি আছে সবকে তুলে দিয়ে চারটে করে নিয়ে চলে এসেছে। এত প্রতিবাদ বাধা সত্ত্বেও, সেই জন্য আমরা বলছি এই শ্রমকোড বাতিল করতে হবে কেন্দ্রীয় সরকারকে। কেন্দ্রীয় সরকার কেন্দ্রের সরকার তো শ্রমিক বিরোধী সরকার। থার্ড হচ্ছে যে একেবারে রিসেন্ট অহেতুক কেন্দ্রীয় সরকার ওয়াকফ বিল নিয়ে এসছে, যার কোনো প্রয়োজন ছিল না, কোনো প্রয়োজন ছিল না। যেভাবে মুসলিম মহিলা বিল নিয়ে এসেছিল তালাকের জন্য, যার কোনো প্রয়োজন ছিল না। যারা মুসলিমদের প্রতি সরাসরি বিদ্বেষ পোষণ করে, যে প্রধানমন্ত্রী স্বয়ং নিজে বিদ্বেষ সৃষ্টি করে, তারাই আবার এখন দেখা যাচ্ছে ভালো ভালো কথা বলে এই বিল নিয়ে এসছে। এর আড়ালে এদের উদ্দেশ্য হচ্ছে ওয়াকফের যে বিপুল সম্পত্তি, যা একটা সময় মুসলিম জনগণ দান করে সেই সম্পত্তি তারা দিয়েছিলেন, এবং সেই সম্পত্তির টাকা থেকে যা আয় হয় তার থেকে মুসলিমদের কবরস্থান ঘেরা, মুসলিমদের ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য স্টাইপেন্ড দেওয়া, মুসলিমদের ছেলে মেয়েদের জন্য হোস্টেল নির্মাণ করা, তাদের এই ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ব্যবস্থাপনা করবার জন্য ব্যবস্থা আছে তারা। এখন সেই সম্পত্তিকে কুক্ষিগত করবার জন্য ওয়াকফ বিল তারা নিয়ে এসছে এবং গায়ের জোরে তা পাশ করিয়েছে। সংখ্যা আছে যেহেতু বেশি, তারা সেই বিল লোকসভাতে পাশ করিয়েছে। আমরা বলছি এই ওয়াকফ বিল বাতিল করতে হবে, ওয়াকফ বিল বাতিল করতে হবে। এই দাবিগুলি আমাদের সামনে আছে। আরও দাবি আমাদের আছে, আমরা মূলত এগুলো সামনে রেখেছি। দাবি আছে দেশে কোনো কর্মসংস্থান নাই, দেশের ছেলে মেয়েদের জন্য কর্মসংস্থান নাই। কি কেন্দ্রীয় সরকার কি রাজ্য সরকার, তারা কর্মসংস্থানের কোনো ব্যবস্থা করছে না। কাজ তো চলে যাচ্ছে, কিন্তু কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই, কল নেই, কারখানা নেই, কিছু নেই। ভারতবর্ষে এখন পৃথিবীর মধ্যে সব থেকে বেশি বেকার, অতীতের সব সময়ের তুলনায় এখন সবচেয়ে বেশি বেকার ভারতবর্ষ, সবচেয়ে বেশি বেকার ভারতবর্ষে।
এই ভয়ঙ্কর পরিস্থিতির মুখে আমরা দাঁড়িয়ে আছি। সবের প্রতিবাদ করবার জন্য চারটে আমাদের গণসংগঠনের ডাকে ব্রিগেডের সমাবেশ, আমাদের কৃষক সভা, আমাদের ক্ষেত মজুর ইউনিয়ন, আমাদের সিআইটিইউ এবং বস্তি ফেডারেশন, চারটে সংগঠনের ডাকে বিশে এপ্রিল এইসবের প্রতিবাদ করবার জন্য আমরা সেখানে ব্রিগেড সমাবেশ ডেকেছি। সেই সমাবেশে আমরা এই দাবি নিয়ে বিভিন্ন এলাকা থেকে মানুষজন তারা যাবেন, এই দাবি তারা তুলে ধরবেন এবং সরকারের উপরে তারা চাপ সৃষ্টি করবেন যাতে করে এই আমাদের দাবিগুলি পূরণ হয়, সেই লক্ষ্যে যাতে এগোনো যায়। এই দাবি নিয়েই আমরা আজকে তার ব্রিগেডের এই সমর্থনে, এই দাবির সমর্থনে আজকে আমাদের মিছিল।
আপনার নাম?
আমার নাম বদরুদ্দোজা খান, আমি প্রাক্তন সাংসদ।
মুর্শিদাবাদ থেকে উম্মার শেখের রিপোর্ট, চেতনা নিউজ।